ঢাকাতে সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারির দোকানের মধ্যে পুরান ডাকাই সবচাইতে বেশি ফেমাস তার মধ্যে গুলিস্তান তো অন্যতম মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্থান সবচাইতে বেশি অন্যতম এটা আপনারা সবাই জানেন যারা একদমই সস্তায় হেডফোন চার্জার ডাটা কেবল অরিজিনাল কপি মাস্টার কপি এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে আপনারা ফার্স্ট চার্জার গেমিং হেডফোন ওয়্যারলেস হেডফোন রাউটার মেমোরি কার্ড পেনড্রাইভ সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ মাইক্রোফোন ওয়্যারলেস মাইক্রোফোন রিং লাইট স্ট্যান্ড মোবাইল এবং ভিডিও করার জন্য বিভিন্ন পাবেন বরাবরের মতো টোটাল দোকানটি আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি এটা হচ্ছে স্যামসাং ট্রাভেল চার্জার হ্যাঁ এটা অরিজিনাল ফাস্ট চার্জার কি খুবই ভালো কোয়ালিটি একটা ফার্স্ট চার্জার এটা মতো কাজ করবে হ্যাঁ এটা অরিজিনাল মতো কাজ করবে কি অরিজিনাল কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি

এটা কি এমআই অরিজিনাল ব্র্যান্ড ভাই আচ্ছা এমআই অরিজিনাল ব্র্যান্ডের 10000 एंपিয়ার পারবেন এটা কত বলবো হোলসেল এটা হোলসেল হচ্ছে আপনার 750 টাকা আর এগুলো তো তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই আপনাদের কাছে এগুলো কোনো গ্যারান্টি নাই তবে এগুলি ভালো কোয়ালিটি আর যারা বিক্রির জন্য নেবে বিশেষ করে তাদের হয়তো দোকান থেকে কোনো প্রবলেম হলো এটা আমরা রিপ্লেস করে দেব ওকে আপনাদের দোকান থেকে যদি কোনো ধরনের সমস্যা অর্থাৎ দুই মাস রয়েছে পরবর্তীতে নষ্ট হয়ে গেছে তাহলে কিন্তু নারা রিপ্লেস করে দিবে এছাড়া ওয়ান এর এখানে ফাস্টার ধর এটা কত থার্টি সিক্স ওয়াটের

এছাড়াও রিমিক্সের আরও একটা পাওয়ার ব্যাঙ্ক রয়েছে যেটা আর ডাবল পি দুইশো আটান্ন এটা থার্টি সেভেন ওয়াট এটা কি ওয়ারলেস চার্জিং আছে আলাদা করে এটা বর্তমানে হোলসেল কত পড়বে এটা হোলসেল হচ্ছে সাতশো বিশ টাকা সাতশো টাকা হোলসেল আর গাইস এখানে আপনার ওয়ান প্লাসের আরও একটা রয়েছে এটা হলো ফর্টি ফাইভ ওয়াট এটা হোলসেল কত ভাই এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ ওয়াট ওয়ান এটা মোটামুটি কত টাকা সেল করতে পারবে আনুমানিক মিনিমাম আটশো সাড়ে আটশো টাকা সেল করতে পারবে sell সেল er kotha kono guarantee warranty war e gula guarantee nai tobe keu sell korar jonno nilo hoyto dokan replace parbe mane কোয়ালিটি এটা

আর এটা ডিজাইনটা আপনার লেনোভোর মতো ডিজাইন করা হয়েছে মোটামুটি আপনারা যতগুলো প্রাইস বললেন এগুলো সব হোলসেল প্রাইস আর এই প্রাইস পাওয়ার জন্য কত বেশি নিতে হবে

পাশাপাশি স্যামসাং এর দ্বারা আলাদা করে এখানে বিভিন্ন ধরনের তার দ্বারা রপ্তার খুঁজে থাকেন তাদের জন্য বেস্ট হবে এটা কত টাকা বলবে এটা হচ্ছে 55 টাকা 55 টাকা আর এটা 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 হচ্ছে অনলি 18 টাকা 18 18 টাকা এটা কি এটা টাইপ সি কত পড়বে এটা টাইপ সি না অনলি মাইক্রো মাইক্রো কেবল খুঁজে থাকেন বিভিন্ন কাজ করার জন্য তারা এটা দেখতে পারেন এটা 3 एंपিয়ার আউটপুট দিবে এবং এটা মাইক্রো এর সারা এগুলো টাইপ সি হয় সো এটা কত হোলসেল এটা হচ্ছে 80 টাকা 80 টাকা হোলসেল এছাড়াও গাইস অন্যান্যর মধ্যে এখানে ছোট একটি আপনার ওয়ারলেস স্পিকার দেখতে পাচ্ছেন আর এটা যদি ছোট হয়ে থাকে এটার কোয়ালিটি কিন্তু অনেক বেটার সো এগুলো হোলসেল কত করে নিচ্ছে এটা হচ্ছে 420 টাকা এটা যদি দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন লেন ওভার একটি নিগদান আলাদা করে এয়ারবাড রয়েছে এটা এয়ারবাড প্রো এটা কত বলবো হোলসেল এটা হচ্ছে আপনার 580 টাকা 580 টাকা এটা তো কম প্রাইস কেন যে এটা কম প্রাইস হওয়ার কারণে এটা আর কি কোয়ালিটি বিভিন্ন ধরনের হয় আর কি এগুলোর মধ্যে ভালো কোয়ালিটি হয় নরমাল কোয়ালিটি হয় এটা একটা মোটামুটি ভালো কোয়ালিটির মধ্যে এটা আছে

দোকানে অন্যান্য মালের আরো অনেক কালেকশন রয়েছে ভিডিওটা অনেক বড় হয়ে যায় জন্য সবকিছু দেখানো যায় না অনেক সময় এমন কিছু গ্যাজেট রয়েছে যেগুলো হয়তো দেখানো হয় না যেটা আপনার হয়তো দরকার অনেক সময় সেটা পরে থাকে সো এরকম যদি হয় তাহলে কথা বলতে পারেন আপনার কোন কোন ধরনের লাগবে তবে প্রত্যেকটি দোকানে আমি যতগুলো রিভিউ করি সব ধরনের প্রোডাক্ট এবং অ্যাক্সেসরিজ তাদের কালেকশনে থাকে যদি কোনো মালামালের প্রয়োজন হয় তাইলে কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন কন্ডিশন বলতে আসলে একশো দুইশো টাকা অর্থাৎ পার্সেল খরচটা শুধু আপনি যেখানে মালটা নিচ্ছেন রিসিভ করবেন তখন আপনি টাকাটা দিয়ে দিতে পারবেন এভাবে নেওয়া যায় সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য